ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sohih Deen Shikhi Media নয় নম্বর গ্রুপ থেকে ফাহাদ ভাই সৌদি আরব থেকে প্রশ্ন করেছেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী রাসূল ছিলেন, কেউ যদি বর্তমানে তার ইত্তেবা করে তাহলে কি সে নাজাত পাবে? তো এর জবাব হচ্ছে যে না, অবশ্যই নাজাত পাবে না। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর কোনো নবী এবং রাসূলের ইত্তেবা করা জায়েজ নেই। যদি তাদের হেদায়েত সম্পূর্ণ অবিকৃত অবস্থায়ও থাকত, তাদের উপর নাজিলকৃত যে সেই কিতাব এবং ওহী, সেই রিসালাত এবং সেই শরিয়াত পরিপূর্ণভাবে অবিকৃত অবস্থায়ও থাকত, তবুও তার ইত্তেবা করা জায়েজ হতো না। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর সে সব কিছু রহিত হয়ে গেছে, সেগুলোর কার্যকারিতা স্থগিত হয়ে গেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা নাজিল হয়েছে আল কোরআনুল কারীম, যে দিন, যে শরিয়াত, যে ইসলাম, তার অনুসরণ করা কিয়ামত পর্যন্ত সকলের উপর ওয়াজিব এবং ফরজ হয়ে গেছে। অতএব অবিকৃত অবস্থায় তো নেই, তা সম্পূর্ণ বিকৃত হয়ে গেছে। অতএব তার ইত্তেবা করার তো কোনো সুযোগই নেই। যদি অবিকৃতও থাকতো তাহলেও সেটা অনুসরণ করা জায়েজ হতো না, জায়েজ হতো না। قال علي بن أبي طالب وابن عمه ابن عباس رضي الله عنهما ما بعث الله نبيا من الأنبياء إلا أخذ عليه الميثاق لئن بعث الله محمدا صلى الله عليه وسلم وهو حي ليؤمنن به ولينصرنه وأمره أن يأخذ الميثاق على أمته لئن بعث لئن بعث محمد وهو أحياء وهم أحياء ليؤمنن به ولينصرنه। এর অর্থ হচ্ছে যে আলী ইবনু আবি তালেব এবং তার চাচাতো ভাই ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তারা বলেছেন যে আল্লাহ তাআলা যত নবী পাঠিয়েছেন সকল নবী থেকে এই চুক্তি গ্রহণ করেছেন যে তাদের জীবদ্দশায় যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠান তো তাহলে তিনি যেন, অর্থাৎ ওই নবী যেন তার উপর ঈমান আনেন এবং তার সাহায্য করেন, অর্থাৎ তার দ্বীন এবং শরিয়াতের ইত্তেবা করেন। এই চুক্তি গ্রহণ করেছেন সকল নবী রাসূল থেকে।
এবং তাকে আদেশ করেছেন প্রত্যেক নবীকে যে তিনি যেন তার উম্মত থেকে এই মিসাক এবং চুক্তি গ্রহণ করেন যে তাদের জীবদ্দশায় যদি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়, তিনি যদি আগমন করেন তাহলে তারাও যেন তার উপর ঈমান আনে এবং তার সহযোগিতা করেন, তার সাহায্য করেন, অর্থাৎ তার অর্থাৎ তার উপর নাজিলকৃত দ্বীনের অনুসরণ অনুকরণ করেন। তো এই এতে স্পষ্ট হয়ে গেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর একমাত্র তাঁরই ইত্তেবা করতে হবে। এ ব্যাপারে আসুন এবার সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য আমরা জানি। عن عبد الله بن ثابت رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: والذي نفسي بيده لو أصبح فيكم موسى عليه السلام ثم اتبعتموه وتركتموني لضللتم إنكم حظي من الأمم وأنا حظكم من النبيين। এর অর্থ হচ্ছে আব্দুল্লাহ ইবনু সাবিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তিনি বলেছেন যে যেই সত্তার হাতে আমার প্রাণ আবদ্ধ, আমি তার শপথ করে বলছি যে যদি তোমাদের মাঝে মূসা জীবিত থাকতেন তো তাহলে তোমরা যদি আমাকে বাদ দিয়ে তার ইত্তেবা করতে, অনুসরণ করতে, তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যেতে, অর্থাৎ তার ইত্তেবা করা জায়েজ হতো না। যেহেতু তোমরা হচ্ছ সমস্ত উম্মতের মধ্যে আমার অংশ, আমার উম্মত, সকল উম্মতের মধ্যে তোমরা হচ্ছ আমার উম্মত এবং সকল নবীগণের মধ্যে আমি হচ্ছি তোমাদের অংশে, আমি হচ্ছি তোমাদের নবী, আমাদের সকলের মধ্যে একমাত্র আমি তোমাদের নবী, অতএব আমার ইত্তেবা করা তোমাদের উপর ওয়াজিব। তো এই হাদিসের আলোকেও স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই ইত্তেবা করতে হবে, অন্য কারোর ইত্তেবা করা জায়েজ হবে না তার আগমনের পর। এটি মান হচ্ছে হাদিস হাসান, মুসনাদে এটি এটি বর্ণিত হয়েছে পনেরো হাজার চারশত সাঁইত্রিশ নম্বর, আর আল ইরওয়া কিতাবে বর্ণিত হয়েছে তার সংখ্যা হচ্ছে এক হাজার পাঁচশত উননব্বই নম্বর হাদিস। এ ব্যাপারে আরেকটি হাদিস এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাউ কানা মূসা ওয়া ঈসা হাইয়াইনি লামা ওয়াসিআহুমা ইল্লা ইত্তিবাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি মূসা এবং ঈসা তারা জীবিত থাকতেন আমার এই সময়ে, তো তাহলে আমার ইত্তেবা করা ছাড়া তাদের কোনো উপায় ছিল না, একমাত্র আমার ইত্তেবা করাই তাদের উপর ওয়াজিব হতো। তো এই হাদিসের আলোকেও স্পষ্টভাবে প্রমাণিত হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর একমাত্র তাঁরই ইত্তেবা করতে হবে। এই হাদিসটি বর্ণিত হয়েছে, এ বর্ণনা করেছেন ইমাম বাজ্জার কাশফুল আস্তার কিতাবের প্রথম খণ্ডের এই সাতাশি থেকে উনআশি নম্বর পৃষ্ঠায়, হাদিস নম্বর হচ্ছে একশত চব্বিশ। এবং আবু ইয়ালা বর্ণনা করেছেন হাদিসটি চতুর্থ খণ্ডের একশত বিশ নম্বর পৃষ্ঠায়, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার একশত পঁয়ত্রিশ। তো আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা আমাদের উপর ওয়াজিব, ফরজ। অন্য কোনো নবী এবং রাসূলের হেদায়েত যদি অবিকৃত অবস্থায়ও থাকতো, তার কিতাব যদি সম্পূর্ণ মাহফুজ সংরক্ষিতও থাকতো, তাহলেও তার অনুসরণ করা জায়েজ হতো না। তো আশা করি স্পষ্ট হয়েছে। আমরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ ইত্তেবা করার চেষ্টা করব, আর এরই মাধ্যমে আখিরাতের নাজাত আমরা নিশ্চিত করার চেষ্টা করব। আল্লাহ জাল্লা জালালুহু আমাদেরকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।